আসসালামু আলাইকুম। সেলফিন অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করবেন সেটি আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো এবং বলবো। তাই ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি যেহেতু আমার এই 6 ডিজিটের যে সেলফিনের যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি আমি ভুলে গেছি অথবা আমি পাসওয়ার্ডটা চেঞ্জ করতে চাচ্ছি, তো একই কথা। তো আমি এখন নতুন পাসওয়ার্ড কীভাবে সেট করব, তো এর জন্য আমার এখানে দেখুন লেখা আছে ফরগেট পিন, নিচে দেখুন লেখা আছে ফরগেট পিন। তো আমার এই ফরগেট পিনে ক্লিক করতে হবে। আমি ফরগেট পিনে ক্লিক করছি। ফরগেট পিনে ক্লিক করলে পারে এখানে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস হবে। তো এখানে দেখুন নিচে দেখুন ঘর আছে new Cellfin pin, confirm pin. তো আপনার এখানে কিন্তু নতুন পিন সেট করার কিন্তু অপশন আছে। তো তার আগে দেখুন এখানে একটা আপনার ঘর আছে, ঠিক আছে, 6 ডিজিটের এখানে ঘর আছে। এই ঘরে আপনার একটা ওটিপি কোড লাগবে। তো আপনি ওটিপি কোডটা কোথায় পাবেন? তো এখানে দেখুন একটা নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, 16259, মানে ইসলামী ব্যাংকের হেল্পলাইনের যে নাম্বার আছে সেই নাম্বারে আপনাকে প্রথমে কল দিতে হবে, দিয়ে তাদেরকে বলতে হবে যে আমি আমার সেলফিন অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছি অথবা আমি আমার সেলফিন অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে চাচ্ছি, তো আমার এটা আপনি এখানে আমার কিছু তথ্য নিয়ে আপনি আমার এটা অ্যাক্টিভ করে দিন। তো যখনই আপনি তাদেরকে এটা বলবেন তখন আপনার নাম্বারে আপনার একটা 6 ডিজিটের ওয়ান টাইম পিন পাঠানো হবে, ঠিক আছে। সেই পিনটা আপনি এখানে বসাবেন। পিনটা এখানে বসিয়ে আপনার বসানো হয়ে গেলে পারে এরপর আপনি নতুন যে পাসওয়ার্ডটি সেট করতে চাচ্ছেন সেই পাসওয়ার্ডটা এখানে বসাবেন, ঠিক আছে। 6 ডিজিটের সেই পিনটা এখানে বসাবেন, এখানে সম্পূর্ণভাবে বসিয়ে দিবেন, ঠিক আছে। কনফার্ম পাসওয়ার্ডেও সেই একই বসাবেন, মানে ওপরেও যে পাসওয়ার্ড দিবেন নিচেও সেই একই পাসওয়ার্ড দিবেন। এরপর আপনার এই সাবমিট অপশনে ক্লিক করলে পরে আপনার সেলফিন অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তখন আপনি কিন্তু খুব সহজেই আপনার সেলফিন অ্যাকাউন্টের নতুন পাসওয়ার্ড দিয়ে ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিওটি। কোথাও যদি কারোর বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।